আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি পাঁচটা স্টক নিয়ে আলোচনা করব। পাঁচটা স্টক হচ্ছে, এটা হচ্ছে ইন্ডেক্সের গ্রাফস, রবি, ফ্যাকডেল, মনো ফ্যাব্রিক্স, এমএল ডাইং এবং সিপাল। তো তার আগে আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যারা পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন এবং স্টক সাজেশনের জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। তো ইন্ডেক্সে আসি প্রথমে। ইন্ডেক্স আজকে মাইনাস গেল এবং এখানে যে ক্যান্ডেলটা তৈরি হলো, এখান থেকে মানে আপট্রেন্ড হবে এরকম কোনো কনফার্মেশন এখান থেকে নাই। মানে এখন পর্যন্ত যে অবস্থায় ইন্ডেক্সের সিনারিও দেখা যাচ্ছে, সে নিচে আসার সম্ভাবনাটাই বেশি। যাক, ইন্ডেক্সটাকে আপনারা এখানে ইন্ডেক্স নিয়ে আলোচনা পরে আমি নটা দশটার দিকে দেবো আগামীকাল মার্কেট কী হতে পারে। তবে এখন আমি ইন্ডেক্সটাকে বলবো আপনারা একটু আপনাদের মেমোরিতে রাখেন। ইন্ডেক্সের সাথে প্রথমেই আসেন রবিটাকে মিলান। এ হচ্ছে ইন্ডেক্সের পজিশন, এ হচ্ছে রবির পজিশন। রবি কিন্তু অনেক দিন থেকে কারেকশানে আছে, ইন্ডেক্স কিন্তু এর ভিতরে কিন্তু বাড়ছে। ইন্ডেক্স ধরুন রবির এখানে কয়টা ক্যান্ডেল আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, নয়টা লাল ক্যান্ডেল আছে, ঠিক আছে। এবার আসুন ইন্ডেক্সে নয়টা লাল নয়টা ক্যান্ডেল গুনুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে দুইটা, এই দুইটা লাল ক্যান্ডেল সহ এই নয়টা হচ্ছে। তার মানে রবিতে এই মুহূর্তে এন্ট্রি নেওয়ার মতো একটা পজিশন আছে। এই মুহূর্তে এন্ট্রি নেওয়ার মতো খুবই সুন্দর একটা পজিশন আছে। তবে সব টাকা দিয়ে না, একটু মানে দেখে শুনে নিতে হবে, হাতে টাকা রাখতে হবে, অবশ্যই রাখতে হবে। এটা যত ভালো স্টকই হোক, ক্যাশ টাকা আপনার যদি ক্যাশ টাকা হাতে থাকে, এটার আলাদা একটা শক্তি আছে। সেটা যারা খুব ডিপলি এই মার্কেটে আছেন তারা খুব ভালো করে জানেন যে ক্যাশ টাকার শক্তি কতটুকু। তো আজকে ইন্ডেক্স মাইনাস হলেও রবি একটা সবুজ ক্যান্ডেল করছে এবং খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। এরকম ক্যান্ডেল থেকে সে এর আগে উপরে গেছে এবং সে অনেক দিন থেকে ডাউন ট্রেন্ডে আছে। আশা করি এখান থেকে সে ভালো একটা মুভমেন্টে যাবে। এরপর আমি যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি, ফ্যাকডিল, টেক্সটাইল খাতের একটা স্টক। অনেকের কাছে এই স্টকটা আছে, ফ্যাকডিল। দেখেন ইন্ডেক্স কিন্তু আপনারা ইন্ডেক্সের সিনারিওটা যদি মাথায় নেন, ইন্ডেক্স কিন্তু উপরে উঠছে নিচে নামতেছে, আর ফ্যাকডিল কিন্তু একই লেভেলে আছে, একই জায়গায়, একই সরল রেখার মতো আছে। হ্যাঁ, তার মানে এখানে স্মার্ট মানির প্রভাবটা অনেক বেশি, সেটা ভলিউম দেখলেও বোঝা যাচ্ছে। এই স্টকটা তো এই মুহূর্তে অ্যান্টি নেওয়ার মতো একটা পজিশন আছে।
ছোটো ছোটো প্রফিট টেক করার জন্য, মানে এখন এই মুহূর্তে আসলে ছোটো ছোটো প্রফিটই টেক করতে হবে, অন্য কোনো বিকল্প নাই। তো ফ্যাক্টরিটা ভালো পজিশন আছে, আঠারো টাকা বিশ পয়সা এই মুহূর্তে। এবং তার ওয়ান মিনিট গ্রাফসটাও আমি দেখছিলাম, ভালোই বাই বাই ছিল, যদিও আজকে মাইনাস গেছে, কিন্তু তার পজিশনটা ভালো। এখান থেকে ছোট একটা দু তিনটা সবুজ ক্যান্ডেল করার খুবই সম্ভাবনা আছে, আপনারা এই স্টকটা দেখতে পারেন। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো মুন্নু ফ্যাব্রিক্স, এটা নিয়ে আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম। এটাও এই মুহূর্তে সতেরো টাকাতে চলে আসছে, ষোলো টাকা পঞ্চাশ, মানে সতেরো টাকার নিচে আমি এই স্টকটাকে সেফ জোন মনে করি। তবে ষোলো টাকা পঞ্চাশ ষাট সত্তর, ষোলো টাকা পঞ্চাশ ষাট সত্তর, এই তিনটা জায়গায় এই স্টকটা সবচেয়ে স্ট্রং একটা জায়গায় পজিশন আছে। যদি এরকম সুযোগ পান আপনারা ষোলো টাকা পঞ্চাশ ষাট সত্তর, মানে সতেরোর নিচে যে কোনো জায়গায় যদি আপনার মুন্নু ফ্যাব্রিক্সকে খুঁজে পান তাহলে এই স্টকটাতে আপনারা দেখতে পারেন। এই স্টকটা এখান থেকে হঠাৎ করে একটা আপ মুভমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন যে সেক্ষেত্রে হঠাৎ করে এখানে একটা সবুজ লাল ক্যান্ডেল, এখানে একটা ক্যান্ডেল, মানে এরকম হঠাৎ করে একটা ছোটোখাটো একটা আপ ট্রেন্ড কন্টিনিউ করে। এগুলোকে ধরতে হবে। এখন মার্কেট এভাবে চলে, এই এগুলোকে ধরেই আসলে মার্কেট থেকে বের হতে হবে, প্রফিট এভাবে টেক করতে হবে। আমি আগেও বলছি, এখনও বলতেছি যে আপনার পাঁচ লাখ টাকা আছে, পাঁচ লাখ টাকা দেখা গেছে আপনি কমিশন টমিশন দিয়ে হাউসকে আরও দশ হাজার টাকা আপনার প্রফিট আছে, আসলে দশ হাজার টাকা টেক করতে হবে, কিছু করার নাই। মার্কেট ভলিউম হচ্ছে না, মার্কেটে কিছু করার নাই। মুন্নু ফ্যাব্রিক্সের অবস্থানও আমি মনে করি ভালো। এরপর আমি এমএল ডাইং, এই শেয়ারটা কিন্তু এই আমি যতগুলো স্টক নিয়ে বলতেছি এমএল ডাইং এবং সিপালটা একটু ভিন্ন। এমএল ডাইংয়ে আসতেছি, এর আগে যে স্টকগুলো নিয়ে নিয়ে বলছি এদের গ্রাফসের সাথে কিন্তু এমএল ডাইংয়ের গ্রাফসের কোনো মিল নেই, আপনারা দেখেন। কিন্তু এই এমএল ডাইং এগুলো হচ্ছে আপট্রেন্ডের শেয়ার, আপট্রেন্ড শেয়ার বলি না, এটা হচ্ছে আপট্রেন্ডের শেয়ার। সে দেখেন তিন চারটা লাল ক্যান্ডেল করে সবুজ ক্যান্ডেল করে উপরের দিকে কন্টিনিউ, কিন্তু নিচের দিকে যদি আসে তাহলে কিন্তু আপনি মাঠে মারা যাবেন। মানে এই ধরনের স্টকের নিচের দিকে যদি আসে তাহলে কিন্তু এই সেফ জোনটা কিন্তু নিচে ছিল, এখানে কিন্তু সেফ জোন ছিল, এখান থেকে সে কন্টিনিউ করছে। এখন যদি আপনি এন্ট্রি নেন এই ধরনের স্টকে, যদি স্টকটা নিচে চলে আসে তাহলে কিন্তু আপনাকে স্টপ লস নিতেই হবে। এখানে আপনি অ্যাভারেজ করার কোনো সুযোগ নাই, এটা অ্যাভারেজ করার শেয়ার না। এই স্টকটা নিয়ে আসছি একটাই কারণ, এর গ্রাফসটা যে অ্যাভারেজটা আসলে আপনারা কখন কোন স্টকে করবেন কোন স্টকে করবেন না। এই যে এমএল ডাইংয়ে অ্যাভারেজ করার কোনো সুযোগ নাই, যদি নিচে নিচে চলে আসে স্টপ লস নিয়ে আপনাদেরকে বের হয়ে যেতে হবে। আর আমি স্টপ লসের গুরুতর বিরোধী, কারণ আপনি বারবার এই ধরনের স্টক এন্ট্রি নেবেন আর স্টপ লস নেবেন, তাতে আপনার টাকা ছ মাসের ভিতর নাই হয়ে যাবে। সুতরাং শেয়ার কিনে বসে থাকাটাই হচ্ছে উত্তম কাজ। হুম এরকম আপ ট্রেন্ডের শেয়ারে এন্ট্রি নিয়ে দ্রুত প্রফিট করার আশায় দ্রুত দ্রুত টাকা হারানোর কোনো প্রয়োজন আছে বলে মনে করি না।
এটা হচ্ছে সিপাল। এটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে এখানে অনেক, এখানে যারা ভিডিও দেখেন তারা অনেকের কাছে দুইটা স্টক আমি আমার জানা মতে আছে, একটা হচ্ছে রবি, একটা হচ্ছে ফ্যাকডিল, আর একটা হচ্ছে সিপাল। তো সিপালটা ভালোই টানছে, কিন্তু সে দেখেন এই যে রেসিস্ট্যান্সে যে শেয়ারগুলো গিয়ে যে আটকে যায়, এই সিপাল হচ্ছে তার প্রমাণ। আটত্রিশ টাকার মানে সাতত্রিশ টাকা বিশ চলতেছে, আটত্রিশ টাকা পর্যন্ত উঠছে। তো আটত্রিশ টাকায় তার পরপর দুইটা রেসিস্ট্যান্স দেখা যাচ্ছে। আপনার একটা লাল ক্যান্ডেল দেখতেছেন, লাল একটা রেখা দেখতেছেন না, এটাই হচ্ছে তার আটত্রিশ টাকাতেই তার কিন্তু রেসিস্ট্যান্স। এখন ভলিউম আজকে কমে গেছে, এটা পজিটিভ দিক। একটা লাল ক্যান্ডেল করছে, প্লাস ভলিউমও অনেক কমে গেছে, তার মানে এই স্টকে কেউ শেয়ার সেল দিতে চাচ্ছে না, এটা এটা পজিটিভ দিক। তবে এই ধরনের ক্যান্ডেল থেকে, এইরকম লাল ক্যান্ডেল থেকে আসলে নিচের দিকে চলে আসে। আবার যদি বাউন্স ব্যাক করে সে আটত্রিশ যদি ব্রেক করে উপরে চলে যেতে পারে মানে সিপালটা, তাহলে কিন্তু আপনি ভালো একটা মোমেন্টাম এখান থেকে পাবেন। আমি আশা করি সিপালটা এখান থেকে ব্রেক করে চলে যাবে, এটা আমার বিশ্বাস। যদি নাও যায় হয়তো একটু সাইডওয়েজ মুভমেন্ট করে তারপর সাইডওয়েজ প্লে করে তারপর হয়তো টান দিতে পারে, কিন্তু নিচে চলে আসবে বত্রিশ টাকায় এটা আমি আর মনে করি না, কারণ এখানে অলরেডি স্মার্ট মানি ইন করছে এবং তারা এখানে যথেষ্ট পরিমাণ টাকা ঢালছে। তারা এখান থেকে এখন এই শেয়ারটাকে এত নিচে নিয়ে মানে নিচে নিয়ে আসবে আমার কাছে মনে হচ্ছে না। তারা হয়তো একটা সাইডওয়েজ প্লে করে তারপর উপরের দিকে যাবে। তবে আমি সিপালের যারা বিনিয়োগ করে তাদেরকে বলবো, আপনারা এইখানে যদি কারোর প্রফিট থাকে যে সাতত্রিশ আটত্রিশ টাকায়, তাহলে প্রফিট টেক করতে পারেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু যদি আপনার প্রফিট না থাকে কিন্তু আপনি পঞ্চাশ ষাটে চল্লিশে বিয়াল্লিশে পঁয়তাল্লিশে আছেন, তাহলে আমি মনে করবো একটু স্টে করার জন্য একটু অপেক্ষা করুন। কেন অপেক্ষা করুন এই বিষয়ে আমি একটা ব্যাখ্যা দিচ্ছি, আমি একটা ঘটনা বলবো, তাহলে আপনারা বুঝবেন যে বিনিয়োগকারীদের মনস্তাত্ত্বিক বিষয়টা কেমন, তাহলে মানে ক্লিয়ার হবেন। আমি আগে স্টকগুলো নিয়ে একটু কথা বলি, আমার ওই কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। যাই হোক, সিপালের অবস্থা হচ্ছে এটা। আমি মনে করি এখান থেকে একটা সাইডওয়েজ প্লে সে করতে পারে, করে তারপর আজকে ইন্ডেক্স দশ পয়েন্টের মধ্যে মাইনাস হওয়ার পরেও সে কিন্তু খুব বেশি কারেকশান হয় নাই, তার মানে সেটাকে নিচে আনার সম্ভাবনা খুবই কম। এমএল ডাইং টোটালি আপ ট্রেন্ডের শেয়ার, স্টপ লস নেওয়ার সুযোগ সুযোগ নিতে হবে। যদি আপনি এখানে এন্ট্রি নেন তাহলে আপনাকে স্টপ লসের কথা মাথায় রাখতে হবে। মনো ফ্যাব্রিক্স স্টপ লস নেওয়ার কোনো প্রয়োজন নয়, সুন্দর জায়গায় আছে, হাতে টাকা রেখে দিতে হবে অ্যাভারেজ করার জন্য এক দুইবার। ফ্যাকডিলও সুন্দর জায়গায়, হাতে টাকা রেখে দিতে হবে অ্যাভারেজ করার জন্য। রবি খুবই ভালো পজিশানে আছে। আমি যদি এই পাঁচটা স্টকের মধ্যে নাম্বার ওয়ানে রাখতে চাই, আমি রবিকে এক নাম্বারে রাখবো, দুই নাম্বারে আমি ফ্যাকডিলকে রাখবো, তিন নাম্বারে আমি মুন্নু ফ্যাব্রিক্স রাখবো, মানে সিরিয়াল অনুযায়ী কিন্তু মিলে যাচ্ছে। চার নাম্বারে আমি সিপালকে এই মুহূর্তে আমি রাখবো না, আমি এমএল ডাইংকে রাখবো। পাঁচ নাম্বারে আমি সিপালকে রাখবো। সিপালকে রাখার অন্যতম কারণ হচ্ছে এখানে যদি আরও সে দুই তিনটা চারটা ক্যান্ডেল তৈরি করে তখন তাকে আমি এটাই একটা সাপোর্ট জোন তখন তৈরি হবে এখানে। এখন একটা ক্যান্ডেলের উপর ভিত্তি করে লাল রঙের একটা ক্যান্ডেল তৈরি করছে সে, এটার উপর ভিত্তি করে এটাকে সাপোর্ট জোন হিসেবে নেওয়া যাবে না, নেওয়া যাবে না। সুতরাং এখানে আরও একটু অপেক্ষা সময় দিতে হবে তাকে। এবার আমি আসি বিনিয়োগকারীদের মনস্তাত্ত্বিক অবস্থা নিয়ে একটু কথা বলতে হবে। এক ভাই যেটা করলো আর কি, উনি প্রথমে পাঁচ প্রাইম মিউচুয়াল ফান্ড কিনছে, বাড়তেছে না, সেল করে দিছে। দিয়ে এরপরে উনি খুব দ্রুত উনি মিডল্যান্ড ব্যাংক কিনছে, সেটাও এখন লসে আছে। তা আমি আপনাদেরকে শুধু এটুকুই বলি, আপনার হাতে থাকা একটা স্টক আপনি কিনছেন, কেনার পরে আপনার স্টকটা বাড়তেছেও না কমতেছেও না, একই জায়গায় আছে, কিন্তু ইন্ডেক্স পড়তেছে। ধরুন ইন্ডেক্স, এই যে ইন্ডেক্স দেখতেছেন না, ইন্ডেক্স পড়তেছে, কিন্তু আপনার হাতে থাকা স্টক আপনার কমতেছে না, সে একই জায়গায় বসে আছে, হয়তো দশ পয়সা বাড়তেছে বা কমতেছে, এই জায়গায় বসে আছে, ইন্ডেক্সের সাথে সে পড়তেছে না খুব দ্রুত। এটা হচ্ছে আপনার অভিজ্ঞতা যে আপনার শেয়ার বাড়তে হবে প্রতিদিন, এটা কোনো অভিজ্ঞতা না। তাহলে তো আপনি সবাইতে, আপনি যদি মানে সারাদিনে ব্যবসা করেন তাহলে স্মার্ট মানে কি করবে? এখন আমাদের বিনিয়োগকারীদের এই গত কয়েক মাসের মনস্তাত্ত্বিক ধারণাটা হচ্ছে কেমন, সেটা হচ্ছে একটা স্টক অ্যান্টি নিছে, পাঁচ ছয় দিন দেখছে বাড়তেছেও না কমতেছেও না, ওটাকে সেল দিয়ে আপট্রেন্ডের একটা শেয়ার এন্ট্রি নিচ্ছে, নিয়ে দ্রুত প্রফিট করার জন্য সেখানে যাচ্ছে। কিন্তু ঘটনাটা কি ঘটতেছে, ঘটনা ঘটতেছে যেটা সেল দিয়ে সে বের হয়ে আপট্রেন্ডের শেয়ারে গেছে, দেখা গেছে যেটা বাড়তেছে না কমতেছে না, সেখানে হয়তো দুই তিন পার্সেন্ট লস দিয়ে গেছে, গিয়ে যেটা আপট্রেন্ডে গেছে সেখানে এন্ট্রি নিছে, ম্যাচুরিটিতে গিয়ে সেটা আরও দশ পার্সেন্ট কমে গেছে। কমে যাওয়ার পরে এখন এখানে তিন পার্সেন্ট লস করছে প্রথমটাতে, দ্বিতীয়টাতে গিয়ে দশ দশ পার্সেন্ট লস করছে বা পাঁচ পার্সেন্ট লস করছে। আর যেটা ছেড়ে দিয়ে আপট্রেন্ডেটাতে গেছে ওটা কিন্তু তখন বাড়তেছে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বিনিয়োগকারীদের মনস্তাত্ত্বিক ব্যাপারটা এমন ঘটে, তারা এই শেয়ারটাকে ছেড়ে দেয়, সেটা বাড়ে না, একে ছেড়ে দুই তিন পার্সেন্ট লস দিয়ে ধরে নিলাম এ শেয়ার, আর বি শেয়ারে ঢুকে, বি শেয়ারে আপট্রেন্ডে আছে, বি শেয়ারে এন্ট্রি নেয়, নেওয়ার পর দেখা যাচ্ছে সেটা আরও ফাইভ পার্সেন্ট কমে যায়, ওই দিক দিয়ে তখন ততক্ষণে এ শেয়ার আবার বাড়ে। তো সে একদিকে সময় নষ্ট করছে এ শেয়ারের পিছনে, এ শেয়ারটার পিছনে সে সময় নষ্ট করলো, বাট অথচ সে কিন্তু তৈরি হচ্ছে আপট্রেন্ডে যাওয়ার জন্য। সে অনেকদিন ধরে একটা স্টক যখন অনেকদিন ধরে একই জায়গায় চুপচাপ বসে থাকে, আপনাকে বুঝতে হবে মানে ইন্ডেক্স পড়তেছে কিন্তু শেয়ারটা পড়তেছে না, সে একই জায়গায় ঘুরঘুর করতেছে। আপনাকে বুঝতে হবে এটাই আপনার জন্য সেফ জোন এবং এখানে আপনাকে এন্ট্রি নিয়ে বসে থাকতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে মানে ভালো জোন। কিন্তু বিনিয়োগকারীরা, ট্রেডাররা সেটা না করে ওনারা বাড়ে না কেন, যায় বাড়তি শেয়ারে যায়, তারপর লস করে, দুই দিকে লস করে, সময় লস করে, প্রথম শেয়ারটা তো লস করে, দ্বিতীয় শেয়ারটাতে আরও বেশি লস করে, এরপর হাই উতাস করে আর কোনো কিছু হয় না। তো সুতরাং আপনারা এইভাবে, এটা কিন্তু গত কয়েকদিন চলতেছে, গত দুই দুই তিন মাস ধরে এটা চলতেছে। এই যে মানে ইন্ডেক্স পাঁচ হাজার থেকে পাঁচ হাজার একশো দেড়শো দুশো, এই দুশো আপ পয়েন্টের আপ ডাউনে যদি আপনারা এরকম অস্থির হয়ে যান, এই দুশো পয়েন্টের ইন্ডেক্স দুশো পয়েন্ট মাত্র আপ ডাউন, দেড়শো দুশো পয়েন্ট আপ ডাউন করতেছে, এখানে যদি আপনারা এত অস্থির হয়ে যান, তো ইন্ডেক্স যদি পাঁচ হাজার ছয় হাজার ছয় হাজার থেকে উপরে পাঁচ হাজার পাঁচশো থেকে উপরের দিকে যখন প্লে করা আরম্ভ করবে, ছয় হাজার সাত হাজারের দিকে সাত হাজারের দিকে যখন ইন্ডেক্স দৌড়বে, তখন তো আপনি কী করবেন? তখন লস আসলে ইন্ডেক্স পড়লেই যে লস হয় বিনিয়োগকারীদের সেটা না, ইন্ডেক্স যখন বাড়ে, শেয়ারের দাম যখন বাড়ে, তখন বিনিয়োগকারীরা, ট্রেডাররা সবচেয়ে বেশি লস করে, এটা আপনারা মাথায় রাখবেন। তো আপনারা এই পাঁচটা স্টক দেখতে পারেন, আর অবশ্যই বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন, আমি অথবা আমার চ্যানেল এই জন্য দায়ী নয়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।